Hello family members, welcome back to my channel. আমি নেহা, আমার সঙ্গে নতুন একটি ভ্লগে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে বেসিক্যালি একটা সন্ধ্যের গল্পই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই সন্ধ্যেতে আমরা কি কি করলাম। আর হ্যাঁ, আমি আর আমার সঙ্গে রয়েছে পূরবিদি, তোমাদেরকে অনেকবার আমি ভিডিওতে দেখিয়েছি। তো সেই পূরবিদি আর আমি একটু বেরিয়েছিলাম আজকে সন্ধ্যায়, তো ভাবলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো আমরা প্রথমে চলে এসেছিলাম মালবাজারের MBA চায়ওয়ালাতে। আর দেখো মিষ্টি একটা হাসি দিয়ে দিল। আর ও এতটাই মিষ্টি যে ওকে আমার মানে কি বলবো, ফ্রেন্ড বা দিদি যাই বলি খুব কম হয়ে যায়। খুব কাছের একজন মানুষ, খুব পছন্দের একজন মানুষ। তো ওর সঙ্গেই বেরিয়েছিলাম। তো আমরা MBA চায়ওয়ালাতে একটু চা খেয়ে নিলাম, আর তারপরেই আমরা চলে আসলাম বাইরে একটা ফাস্টফুডের দোকান আছে। তোমরা হয়তো মালবাজারে যারা থাকো তারা হয়তো অনেকেই জানো যে MBA চায়ওয়ালার বাইরে একটা সুন্দর ফাস্টফুডের দোকান আছে। এখানে খুব অসাধারণ সব খাবার পাওয়া যায়, যেগুলোর টেস্ট একেবারে অনবদ্য, কিছু বলার নেই। তো আমরা ভাবলাম এখানে একটু খেয়ে যাই, এসেছি যখন। তো প্রথমে আমরা মোমো নিয়ে নিলাম, তোমরা দেখতেই পেলে। আর তারপর খেয়ে মনটা ভরলো না আমাদের, তো ও বলছিল যে তাহলে অন্য কিছু খাই। তো সেই জন্য আমরা এগরোলও অর্ডার করেছি। তো এগরোলটা আমাদের রেডি হচ্ছে, আর আমরা বসে বসে একটু গল্প করছিলাম। এই যে এগরোল চলে আসলো, এবার দুজনে মিলে এখন এগরোলটা খাবো। আর তারপর এগরোল খেতে খেতেও আমাদের গল্প আর শেষ হচ্ছে না। তো এই যে একটু মাঝখানে ক্লিপস নিয়ে নিলাম এগরোলের সঙ্গে। আর এগরোলটা খেতে খেতে শেষ প্রায়। তো আমি বললাম যে ট্রেন্ডসটা একদমই যেহেতু কাছে, তো চলো একবার যাওয়া যাক। আর এখানে বিকেল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো সেই জন্য রাস্তাঘাট একটু ভিজে ভিজে রয়েছে, তোমরা একটু অ্যাভয়েড করো সেটা। আর তারপরে যে ট্রেন্ডসে চলে আসলাম। আর ট্রেন্ডসের ভেতরে কি কি আছে, কি কালেকশান আছে তোমাদেরকে আমি দেখাচ্ছি, চলো ভেতরে যাওয়া যাক। তো এই যে ভেতরে আসলাম, এসে দেখছি যে কালেকশন খুব একটা সেরকম কিছু খাস নেই। তো মনটা খারাপ হয়ে গেল সেই জন্য। তো ভেবে এসেছিলাম যদি কিছু পছন্দ হয় তাহলে নেওয়া যাবে, কিন্তু সেরকম কিছুই পছন্দ হলো না। তো ওই আর কি, তো সেরকম কিছু না, সেরকম কি কিছু নেওয়াই হয়নি, পছন্দ হলো না যেহেতু। তো এই যে এখানটায় ও এই কুর্তিটা দেখছিল, তো ও ভেবেছিল এটা নেবে, তো ট্রাই করার পরে ওর আর সেরকম হয়তো ভালো লাগেনি, তো সেই জন্য কুর্তিটাও নেয়নি। আমাকেও বলছিল অনেকবার করে নেওয়ার কথা, তো আমিও আর নিলাম না, সেরকম পছন্দ হলো না। তো ও যতক্ষণ কুর্তিটা ট্রায়াল করছিল, তো আমি ভাবলাম এই সাইডটা একবার ভিডিও করে দেখা যাক। এই বাচ্চাদের সেকশনটাতে চলে আসলাম। এটা আমার এখন দুর্বলতা হয়ে গেছে, তোমাদেরকে আমি আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে মলে গেলে কিড সেকশনে চলে যাই আর ছোটো ছোটো বাচ্চার ড্রেসগুলো দেখি, বিশেষ করে মেয়ে বাচ্চাদের ড্রেসগুলো দেখি, খুব ভালো লাগে আমার দেখতে। তো এখানেও তাই করছিলাম, বাচ্চাদের ড্রেসগুলো দেখছি। আর এখানে রয়েছে কিছু কিছু বাচ্চাদের টি শার্টস, আর এগুলো ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা আমি ঠিক জানি না, তবে ওই বাচ্চাদেরই ছিল, আমি খুলে দেখিনি, দেখতে খুব ভালো লাগছিল। আর দেখো ওই প্যান্টটা কি কিউট না, খুব সুন্দর লাগছিল দেখতে।
আর এই যে ফ্রকগুলো আমি দেখছিলাম, আর ভেতরে রেড কালারের ফ্রকটা আমার চোখে পড়লো, তো এটাও একটু হাত দিয়ে দেখে নিলাম ধরে, তো বেশ ভালো লাগছিল। তো এইভাবেই আজকে সন্ধ্যাটা আমরা কাটালাম, খুব এনজয় করলাম অনেকদিন পর। আর এখানটা লেখা ছিল বাই টু গেট টু, তবে একটাও ভালো লাগলো না। আমরা ভাবছিলাম যে যদি পাই তাহলে দুজন দুটো নিয়ে নেব, কিন্তু একটাও পছন্দ হলো না। তো আমরা বেরিয়ে আসলাম, সেখানে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করিনি, কেন কি বাবি বাড়িতে রয়েছে, মানে বাবি মানে ওর ছেলে সপ্তর্ষি, যাকে তোমরা আগে দেখেছো ভিডিওতে, তো বাড়িতে রয়েছে, তো সেই জন্য আমরা বেশি টাইম নষ্ট করিনি, বেরিয়ে পড়লাম। আর সেরকম কিছু পছন্দও যেহেতু হলো না। তারপরে ওনার বক্তব্য ছিল উনি আমাকে আইসক্রিম খাওয়াবে, তো সেই জন্য আমরা একটা দোকানে গেলাম। দোকানে গিয়ে আইসক্রিম দেখছিলাম, তো অনেকক্ষণ ওয়েট করা পর্যন্ত ওই দোকানদারটা আসেনি। আনফর্চুনেটলি আমরা সেখান থেকে আইসক্রিম নিতে পারিনি। তো ও বলল পাশের দোকানে যাই, তো পাশের দোকানে গিয়ে আমরা এই যে মটকা আইসক্রিমগুলো নিলাম। প্রথমে ভাবলাম যে এটাই নেই, তারপর আমাদের মাইন্ডটা চেঞ্জ হয়ে গেল। চেঞ্জ হওয়ার পরে আমরা নিলাম আরেকটা ডাব আইসক্রিম, মানে ডাব ফ্লেভারের আইসক্রিম, এটা অ্যাড হলো। তারপর আমাদের মাইন্ডটা আবার চেঞ্জ হয়ে গেল, তারপর আমরা <laughs> দুজন দুটো ডাব ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিলাম, এটা খেতে খুবই টেস্টি ছিল। তো তারপর আবার ওনার বায়না হচ্ছে যে আমাকে চিপস খাওয়াবে, তো সেই জন্য হাঁটতে হাঁটতে এগিয়ে এসে আরেকটা দোকানে আমরা গেলাম, এখান থেকে চিপস নিয়ে নিলাম। বেসিক্যালি চিপস আর আইসক্রিমগুলো পূরবীদি আমাকে খাইয়েছিল আর নিজেও কিনেছিল। আমি অনেকবার করে বলেছিলাম যে কেনার দরকার নেই, চলো বাড়ি চলে যাই, কিন্তু না, সে চিপস খাওয়াবেই আর আইসক্রিমও খাওয়াবে। তো সেই জন্য এই যে 4টে চিপসের প্যাকেট নেওয়া হলো, দুটা ওর জন্য আর দুটা আমার জন্য। তো এই যে কেনা হয়ে গেল আমাদের। তারপর এবার বাড়ি ফেরার পালা। এই যে আমাকে এগুলো কিনে দিয়েছে, এগুলো নিয়ে এখন বাড়ি ফিরবো। আর কিছুটা এগিয়ে এসে ওকে বললাম তুমি টোটো নিয়ে নাও, আর আমাকে আনতে আমার বরমশাই যাবে, টোটো করে আমি ফিরবো না, সেই জন্য ও গেছিলো আমাকে আনতে। তো এই যে ওকে এখন টোটোতে উঠিয়ে দেবো। আর দেখো টোটোতে উঠতে যাওয়ার সময় একটা হয়ে গেল ঘটনা। ঘটনাটা হচ্ছে যে যেহেতু বিকাল থেকে এখানে বৃষ্টি, তো টোটোর সিটটা নাকি আগে থেকে ভিজেছিল, তো সেই জন্য টোটোওয়ালা কাকুটা বললো যে একটু দাঁড়ান সিটটা মুছে দিই। তো সেই জন্য ও একটু ওয়েট করছিলো, টোটোওয়ালা কাকুটা সিটটা মুছে দিল। তো তারপর ও উঠে গেল, আর আমি এবার আমার বরমশাইয়ের সঙ্গে বাড়ি ফিরে আসবো। তো এই তো ছিল আজকে সন্ধ্যের গল্প, তোমাদের সঙ্গে শেয়ার করলাম সবটাই। তোমরা জানিও যে তোমাদের কেমন লাগলো। আর বরমশাই এখানে বাইক নিয়ে রেডি, আমি এবার চলে আসবো। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই, তোমরা জানিও কেমন লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।